আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনার জন্য নিয়ে আসছি খাদ্দি কাতান শাড়ি, অরিজিনাল পিওর খাদ্দি সিল্ক কাতান, যেটা অরিজিনাল পিওর খাদ্দি সিল্ক কাতান। দেখো আপনাদেরকে একেবারে প্রাইসটা দিব, একেবারে আপডেট প্রাইজে দিয়ে দিব, একবারে সবচেয়ে নর্মাল প্রাইজে দিয়ে দিব, একবার কম প্রাইজে দিয়ে দিব। যে প্রাইসটা শুনলে আপনার টাসকি খেয়ে যাবেন যে Kamal Bhai কী বলতেছে। তারপরে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন আর আমার ফেসবুক পেজটা কিন্তু ফলো করবেন, পেজের নামও কিন্তু Kamal Bhai। এক এক করে দেখা দিচ্ছি আপনাদেরকে। সি গ্রিন কালারটা দেখো প্রথমে, একবার সি গ্রিন কালার, এটা কিন্তু সম্পূর্ণ জরি কাজ করা, সফট, একেবারে স্মুথ আপডেট, একেবারে সফট। মাত্র প্রাইস পড়বে তিন হাজার টাকা। পিওর পিটানো কাজ করা, পিটানো অরিজিনাল সফট জরি কাজ করা, একবার সফট জরি, একেবারে পিওর।
একদম পিওর সফট।
দেখেন প্রত্যেকটা কালার একবার নতুনত্ব নিউ ডিজাইন। আর আপনারা অবশ্যই চলে আসবেন সিমিয়া শাড়িতে, ঢাকা গাউসিয়া Nur mention নিচতলায় চার বাই বাইশ সিমিয়া শাড়ি। তো সিমিয়া শাড়িতে আসলে কিন্তু ফুল শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কালারগুলো কি, প্রতিটা কালার একবারে সেরা কালার, সেরা কালার, সেরা ডিজাইন দিচ্ছে আপনাদেরকে পিওরের ভিতরে। এটা একবার ডিপ কলিজা কালার, কলিজা কালারটা দেখেন সম্পূর্ণ পিটানো কাজ করা। মাত্র প্রাইস পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন একেবারে সেরা কালেকশন, একেবারে সেই লেভেলের কালেকশন। রেড কালার, সিঁদুর লাল, সিঁদুর লাল, এটা থাকলে আপনারা বিয়েও করতে পারবেন, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। মাত্র প্রাইস পড়বে তিন হাজার টাকা।
আরেকটা কালার আছে মেজেন্টা কালার।
তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপডেট কোয়ালিটিগুলো। দেখেন সম্পূর্ণ ফুটন্ত গোলাপের মতো ডিজাইনগুলা, মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন।
এখন আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা সুন্দর,
এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন কিন্তু সুন্দর, সেঞ্চুরি পাতা স্টাইল ডিজাইনটা সম্পূর্ণ আলাদা। দেখেন ডিপ কলিজি কালার, একেবারে কলিজি কালারটা দেখেন খুব সুন্দর কলিজি কালারটা। অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকায় সেরা কালেকশন, তিন হাজার টাকায় paste colour, deep sea green paste colour. একেবারে পেস্ট কালারটা কিন্তু অনেক সুন্দর পেস্ট কালারটা। একটা কালার বাদ দিতে হবে না, প্রতিটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার অদ্ভুত সুন্দর, অনেক সুন্দর, একবারে মনের মতো। আর এত সফট শাড়ি, একেবারে pure soft, jet blue colour, এটা জেড ব্লু কালার দেখেন, একেবারে জেড ব্লু কালারটা এক্সক্লুসিভ একটা জেড ব্লু কালার, মাত্র তিন হাজার টাকা।
Magenta colour.
এটা মেজেন্ডা কালার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সিমিয়া শাড়িতে চলে আসবেন, ঢাকা গাউসিয়া Nur mention নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়ি। আর Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আসসালামু আলাইকুম।